আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি আইন কীভাবে লিখতে হয়, আজকে দেখব ফা ফা কীভাবে লিখতে হয়। এর আগে একটি কথা বলে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং ক্যালিগ্রাফি সহায়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিবেন, যেন যারা ক্যালিগ্রাফি শিখতে চাচ্ছে এবং তাদের ফ্রেন্ড সার্কেল ক্যালিগ্রাফি শিখতে চাচ্ছে তাদের কাছে পৌঁছে দিবেন, যেন তারা শিখতে পারে সহজে। দেখা যায় অনেক অনেক সময় হয় না, অনেকের সময় হয় না, এর জন্য ক্যালিগ্রাফি শিখতে পারতেছে না। তাদের জন্য আশা করি সুবিধা হবে জিনিসটা, ঘরে বসে শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। দেখেন আমরা ফা লিখলাম, ফার পরের পরিমাপ হবে মাথার যে জায়গা, এই জায়গায় পরিমাপ হবে 1.5 কত, 1.5 কত। এটা লাগাবেন না মাঝখানে, এটা পারলে আপনার কফ ওয়াও এগুলো সব সহজ হয়ে যাবে। দেখেন যেখানে মিস্টেক হয় এখানেই করে দিলাম। পাশে এটার লম্বা হবে 2.5 কত, দেখেন 2.5 কত। কমেন্টে আপনাদের মতামত জানাবেন, লেখা বুঝতে পারতেছেন কিনা, ভিডিও ঠিকমতো দেখা যায় কিনা, আর হরফগুলোর পরিমাপ এগুলো বুঝতে পারছেন কিনা জানাবেন। প্রশ্ন করলে দেখা যায় আমি বুঝতে পারবো আপনারা শিখতে আগ্রহী বা আপনারা বুঝতেছেন কিনা, তাহলে আমার ধরতে সুবিধা হবে। এই জন্য আপনাদের প্রশ্ন করতে হবে। আমি শুধু ভিডিও দিয়ে গেলাম, আপনারা বুঝলেন না, তাহলে তো আমার ভিডিও দিয়ে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। এই জন্য আপনাদেরও সাপোর্ট লাগবে। তাহলে দুই এক পক্ষে কোনো কাজ হয় না, দুই পক্ষ থাকলে জিনিসটা কাজ হয়, একটা ফলাফল পাওয়া যায়। আমি শুধু লেখা দিয়ে গেলাম, আপনারা বুঝতে পারতেছেন না, তাহলে তো লেখা দিয়ে কোনো কাজ হবে না। এজন্য আপনাদের প্রশ্ন করতে হবে। দেখেন এখানে কর্নার করে দেবেন, চোখটা কর্নার হবে। শুরুতে আমরা বা দেখছি, বা ওখানে 5 কত ছিল, এখানে আর 4.5 কত। দেখেন 4.5 কত। এখান থেকে অ্যাঙ্গেল করে দিবেন, অ্যাঙ্গেল করে যেখানে একটু মিস্টেক হয়েছে আমি ওগুলো পুরো করে দিচ্ছি। দেখেন মোটামুটি ফা হয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।